রব্বুল আলামিন দেশের কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন বিশেষভাবে অসুস্থ হয়ে হসপিটালের বেডে অসুস্থ হয়ে পড়ে আছে। রব্বুল আলামিন আল্লাহ সারা বাংলাদেশ থেকে দোয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত জানায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন যদিও শেষ বয়স উপনীত হয়ে গেছে, তবুও জাতির সন্তানেরা তোমার দিকে তাকিয়ে আছে। রব্বুল আলামিন দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক মাকসাদগুলো তুমি পূর্ণ করে দাও। আলামিন আল্লাহ যদি হায়াত না থাকে রব্বুল আলামিন তুমি তাকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের প্রিয় হাদি ভাই রব্বুল আলামিন কালকে এই তো 2 দিন হলো তাকে গুলি করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ যারা মারলো আর যে মার খেলো, রব্বুল আলামিন যে মার খেলো তাকে তুমি উত্তম জাযা দান করে দাও। রব্বুল আলামিন সকলকে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله।
আপনি দিয়ে আসেন। কথা বলেন।
চলে গেছে, শুনিনি।